সুপ্রভাত সবাইকে, কেমন আছেন সবাই?
হ্যালো সবাইকে, গুড মর্নিং।
আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকে হচ্ছে সোমবার, আর আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে।
আজকে সোমবার, আর আজকে আবার না, আর আজকে শুরু করছি এখন বাজে 6টা।
আজকে এখন বাজে 6:30। আমি ঘুম থেকে উঠেছিলাম একটু আগে, আর এখন এই যে বাসন মাজবো রান্নাঘরে। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপর অন্য কাজগুলো করব। তাই এই যে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, থালা বাসন মাজা। আগেই আমার থালা বাসনটা আজকে এক এক সময় এক একটা কাজ আগে করি। আজকে আমি থালা বাসনটা আগে মেজে নেবো, তারপর ঘরটারগুলো ঝাড় দেবো। এদিকে দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে যাবো ঘর ঝাড় দেবো, ঘরটার মুছে নেবো। তো আমার ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গিয়েছে। তারপর এদিকে দেখো না চা স্নান করে পুজোও দিয়ে নিয়েছি, আর ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি। এখন বাজে 9:30। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ছেলের স্কুল আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। এখন চা হয়ে গেছে, এবার চা নিয়ে নিচ্ছি, দুজনে মিলে আমরা খেয়ে নেবো। আমি আর ওর বাবা চা খেয়ে নেবো। ছেলে এখন কিছু খাবে না, ওর স্কুল আছে, একেবারে ভাত খেয়েই স্কুলে যাবে, কেননা ও সকালে কিছু খেতেও চায় না এখন। দেখো চা হয়ে গেছে। আর আজকে সেরকম কিছু রান্না করব না, কেননা কালকে তরকারি রয়েছে। আগের দিন এঁচোড়ের তরকারি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেই তরকারি পুরোটাই রয়েছে, কেননা কাল রাতে কেউই ভাত খাইনি, মানে শুধু ছেলেকে অল্প কটা খাইয়েছিলাম, আর ওর সাথে মনে হয় আমি এক দুগাল খেয়েছিলাম, মানে ভাত খাওয়াই হয়নি কালকে রাতে, পুরো ভাত তরকারি ধরাই রয়েছে। তো যাই হোক, এখন আবার একটু ভাত বসিয়ে দিয়েছি, তো ঠান্ডা ভাতটা খেতে ভালো লাগে না। আর যে কটা ভাত আছে ওগুলো মানে সকালের দিকে খেয়ে নেবো, আর দেখি কি করি। আমার মাঝে মধ্যে ঠান্ডা ভাত খেতে ইচ্ছাও করে না, আমি তাও একটু বেশি করেই ভাত বসিয়েছি, যদি ভাতটা নষ্ট হয়ে যায় তখন তো দুপুরে খেতে পারবো না, ওই জন্য। আর যদি থাকে ওটা খেয়ে নিই, আর ওটা খেয়ে নেবো দুপুরে ভালো থাকলে, আর নাহলে রাত্রিবেলা এই ভাতটাই হয়ে যাবে। দেখো আমি চা বিস্কুট খেয়ে নিয়ে এবার ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি, গরম গরম ভাত আর আলু ভাজা। ও এদিকে রেডি হচ্ছে। আমার ছেলে গরম গরম ভাত আর আলু ভাজা দিয়ে শুধু খেতে খুবই ভালোবাসে। যদি বলি ডাল নিবি, ডাল নেবে না, ও শুধু আলু ভাজা দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালোবাসে। এই জন্য ওকে যে আলু ভাজা আর ভাত দিয়ে দিয়েছি, এবার ওকে খাইয়ে দিই। ও খাওয়া হয়ে গেছে, এবার ও স্কুলের জন্য রেডি হচ্ছে, এখনই যাব, 10:30 বাজতে যায়। যে আমিও রেডি হয়ে গেছি, ওকে নিয়ে যাব এখন স্কুলে। দেখো বন্ধুরা, স্কুলে দিয়ে চলে এসেছিলাম। এবার জামা কাপড় কেচেছিলাম সেই সকালবেলা, কখন স্নান করেছি পুজো দিয়েছি কখন, কিন্তু জামা কাপড়গুলো মেলার সময় পাইনি। আর এখন না অসুবিধা নেই, যেহেতু এখন রোদ্দুর আছে অনেক, শুকিয়ে যাবে। তাই আগে স্কুল থেকে এসেই আমি ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে, প্রচণ্ড রোদের তাপ।
মানে কিছুক্ষণের মধ্যেই জামা কাপড় শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কী হবে, নিয়ে যেতে ইচ্ছে করে না। এইভাবেই যাবো এইভাবেই যাবো, এই করতে করতে জামা কাপড়ের রঙ জ্বলে যায়। তাও যতক্ষণ পারি মানে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর অন্য কাজে গেলে ভুলে যাই। আর আগেই বলেছি আজকে যেহেতু আমার রান্নার চাপ নেই, কালকে তরকারি রয়েছে, আবার এখন আলু ভাজা করলাম, এতেই আমাদের হয়ে যাবে দুপুরে এঁচোড়ের তরকারি আর আলু ভাজা। আর এই দেখো আমি কি খাচ্ছি এখন, সাবু খাচ্ছি। সেই নীল পুজোর সময় সাবু কিনেছিলাম, সেই সাবুটা পুরোটাই আমি ভিজিয়ে দিয়েছিলাম, 250 গ্রাম সাবু। ওই সাবুটাই আমি 3 দিন ধরে খেলাম। একদিন মাঝখানে ওর বাবাও খেয়েছিল। আর মনে হয় ফেলে দেবো সাবুটা, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালোই ছিল। ওই জন্য সাবু আমি একটুখানি কলা দিয়ে দুধ দিয়ে মেখে খেলাম। আর এই দেখো একটা আম ছাড়িয়ে নিচ্ছি, এত গরম লাগছে আমার খুব আম খেতে ইচ্ছে করছিলো। এই দেখো আমটাকে পিস পিস করে কেটে একটু লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে এবার খাবো এটা। কে কে আমার মতন এরকম আম খেতে ভালোবাসো বলবে তো কমেন্ট করে, আমার তো খুবই ভালো লাগে। এ দেখো দেখেই জিভে জল চলে আসছে না, আমার তো দেখেই জিভে জল চলে আসে। আর দুপুরে খাওয়া দাওয়া সেরকম কিছুই দেখানো হয়নি, যেহেতু বললাম যে আগের দিনের তরকারি ছিল ওটাই খাবো। আর এটা হচ্ছে এখন রাত্রিবেলা। রাত্রিবেলা দেখো এখন ডিম ভাজা করছি। আমি ভাত আর আলু সেদ্ধ করেছিলাম, ভাত বেশি করতে হয়নি, একজনের মতো করেছি, দুজনের ভাত ছিল। আর এই দেখো ডিম ভাজা, আজকে জল ঢেলে ভাত খাবো, আর এই যে ডিম ভাজা আর আলু মাখা দিয়ে। আর দুপুরের একটু আলু ভাজা আছে, ওই একটুখানি আলু ভাজাই দেখো ছেলেকে ভাত মেখে দিয়েছি জল দিয়ে, এবার তার সঙ্গে নেবো কাঁচা পেঁয়াজ। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক আর কমেন্ট।